হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকাল সকাল দেখো আমার বোন নিজের হাতে সব রান্না করে ফেলেছে। এগুলো কিন্তু আমার বোন একা হাতে করেছে, কারণ আছে, আমাদের বাড়িতে আজকে গেস্ট আসবে, যেটা আমার বোনের ফ্রেন্ড। ঘর তো কিছুই গোছানো হয়নি, ভাবলাম গোছাবো। এমন সময় মা ফোন করলো আজকে রেশন দেওয়ার দিন। মা যেহেতু স্কুলে রয়েছে, স্কুল এখনও ছুটি হয়নি, তাই রেশনটা তুলতে যেতে পারিনি। আমাকে ফোন করলো, আমি যেহেতু ফ্রি ছিলাম তাই রেশন তুলতে চলে আসলাম। আমাদের পাড়াতেই রেশন দেয়, কিন্তু এবার না আমাদের পাড়া থেকে তোলা হয়নি, সবাই সবার কাজে ব্যস্ত ছিলাম। তো যেহেতু আরেক জায়গায় দিচ্ছে, মায়ের স্কুলের পাশেই ছিল জায়গাটা, এটা কিন্তু আমাদের মঠ, আমাদের গ্রামের মঠ। তো এই মঠের সামনেই দিচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এখানে প্রচুর লোক হয়, প্রায় 1টা বেজে গেছে, এখনও অনেক লোক রয়েছে। তো কি করব, ওখানে ফালতু না দাঁড়িয়ে আমি চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসে দেখি আমাদেরই পাড়ার একটা মেয়ে বসে রয়েছে, একটা বাচ্চা মেয়ে, ওর নাম সিমিকা। তো সিমিকাকে বললাম একটু ভিডিও করে দে, তো আবার আমাকে ভিডিও করে দিচ্ছিল। এটা দেখো, এই পুকুরটা দেখছো, এই পুকুরে কিন্তু অনেক মানুষ স্নান করতে আসে। এখানে মঠের সাধুরা স্নান করে, পাড়ার লোকেরা স্নান করে।
আর পুকুরে দেখো কত মাছ রয়েছে।
এই মাছগুলো কিন্তু সবই ছোট ছোট বাচ্চা মাছ। আমি কাছে গিয়ে আবার দেখলাম কি তেলাপিয়া মাছ নাকি কি মাছ আমি বলতে পারবো না, তবে মাছগুলো খুবই ছোট ছোট ছিল। আমি সিমিকার সাথে বসে গল্প করছিলাম, এমন সময় ওর মনে হয়েছে যে এটা কি গাছ, আর এই গাছের ফুলটাও নেবে, কিন্তু ফুল তো অনেক উঁচুতে, আমি তো পারতে পারছিলাম না। চেষ্টা করে আমি একটা ফুলও পেরে দিয়েছি। দেখো আমাদের কাণ্ডগুলো, আমরা কি করছিলাম।
এইগুলো এই যে কৃষ্ণচূড়া, ঠিক আছে? এই দেখ, এই দেখ, দাঁড়া,
পেয়েছো?
তোকে কি বললি?
কিছু পড়েনি। আর ওইটা টান দাও, টান দাও। ওই তো হয়েছে। দাও কৃষ্ণচূড়া।
এটা সিমিকার জন্য। চোখে কি পড়েছে? চোখে কি পড়েছে আমার? সিমিকার জন্য স্পেশালি, তাই তো?
হ্যাঁ,
আমাকে thank you ball.
Thank you.
হ্যাঁ, আমি কত কত কষ্ট করে তুলে দিয়েছি।
এবার তো পারতে পারো।
আর পারবো না। কোথায় বাবা, অত উঁচুতে আমার যাওয়ার সাধ্য নেই।
ওই যে।
সিমিকাকে দেখিয়ে দিই, এই যে আমার ক্যামেরাম্যান, এই যে কিউট কিউটি।
এরপরে আবার কৃষ্ণচূড়া গাছের ওর পাতাও লাগবে, এই পাতাটা নাকি ওর খুব ভালো লেগেছে। তো ওর মা ওদিকে রেশন তুলছে, আর আমার লাইন বেশ কিছুটা পরে ছিল, তাই আমি এখানে ওর সাথেই পাগলামি করছিলাম।
তুমি দুটোই নিয়ে নাও।
তো অনেক পরে আমার লাইনটা আসলো, আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি তো রেশনটা তুললাম।
আর ওই যে বললাম মায়ের স্কুল পাশে, মায়েরও ছুটি হয়ে গেছে, তাই মা আর আমি একসাথে বাড়িতে আসলাম। এসে দেখি এদিকে কেলটু বাবু দেখো স্কুটির পরে বসেছে, তাও কোথায়, একদম সামনে। বাড়ি এসে দেখি বোনের বান্ধবীরা চলে এসেছে। বোন তো রান্নাঘরে ছিল, ভাগ্য ভালো আমি বেরোনোর আগে বেড কভারটা চেঞ্জ করে গেছিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2:30 মতো বেজে গেছে। এসে দেখি আমার বোন আর বোনের ফ্রেন্ড রান্নাঘরে খাবার গোছাচ্ছে, অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়েছে ওরা। এবার বলি এরা কেন এসেছে। ইয়েলো কালার ড্রেসের বোনটাকে দেখা যাচ্ছে, ওর সামনে বিয়ে। তো বোনের একটা খুব ক্লোজ ফ্রেন্ড ও, সেই জন্য ওকে ইনভাইট করা হয়েছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। এই কারণে ও, ওর বোন আর একটা ফ্রেন্ড এসেছিল। তো ওই ফ্রেন্ডটা আমাদের বাড়িতেই ওকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো ও এনেছিল বিরিয়ানি, তো ওর তরফ থেকে ছিল এই মাটন বিরিয়ানিটা আর কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। এবার বলি আমাদের বাড়ির তরফ থেকে কি ছিল। আমাদের তরফ থেকে ছিল ভাত, ভেজ ডাল, 5 রকম ভাজা, শাক, মাছের ঝাল, মাটন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো ঘরে খাবারগুলো সাজিয়ে ওকে খেতে বসতে দেওয়াও হয়েছিল, কিন্তু এখানে না ভালো ফটো আসছিল না, একদম অন্ধকার অন্ধকার আসছিল, কালো কালো আসছিল খুবই। সেই জন্য আবার খাবারগুলোকে তুলে আমাদের বাইরে যেতে হয়েছিল। এবার বাইরে ওকে খেতে দেওয়া হলো। আমাদের জানো তো একটা জিনিস ভুল হয়ে গেছে, একটু যদি ফুল টুল দিয়ে সাজিয়ে দিতাম খুব ভালো হতো, ওটা মাথাতেই আসেনি। ও ফার্স্টে একটু খেয়ে নিল, তারপরে বাকিদের জন্য কিন্তু আবার খাবার আনা হয়েছে, একটু পরে আনা হয়েছিল।
সেটা মিস্ত্রির কাজ হলো ওই জন্য।
এটা কি তোমার বই নাকি?
হ্যাঁ, সব আমার বই।
ও তাই তো, পল্লবীর জামা হয়নি।
এবার বাকিদের জন্য খাবার গোছানো হচ্ছিল। এই 3টে বেজে গেছিলো জানো তো গল্প করতে করতে।
না, I am not.
না, ওকে নেওয়া হয়নি ব্লগের মধ্যে।
আস্তে খা, আস্তে খা।
আমাদের ওয়েট করবি না, এটা রেখে দে।
দেখেছিস কি দেখেছিস? পল্লবী বলবো, আবার ভিডিও করবি। জুতো ছয় ছয় কিছু খাই না। না।
খাওয়া দাওয়া শেষে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি ওরা চলে গেছে। তো আমার সন্ধেবেলা আবার পড়ানো ছিল, আমার তো পড়াতে যেতেই হবে, একটুও ছুটি নিতে পারি না জানো। তবে অনেকটা ছুটি হয়েও গেছে, পুজোর সময় তো অনেক ছুটি পেয়েছি, তাই এখন শরীরটা ভালো না লাগলেও কিছু করার নেই, যেতে তো হবেই পড়াতে। এখন প্রায় 5:30 5:45 বাজে, রাস্তার লাইটও দিয়ে দিয়েছে আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আজকে সাইকেল নিয়ে যেতে একদম ভালো লাগছিল না, ভাবলাম একটু হেঁটেই যাই। সব সময় সকাল বিকাল দুপুর যাই বলো না কেন, যেখানেই পড়াতে যাই না কেন ওই সাইকেলেই যাই।
সেই জন্য মাঝে মধ্যে না একটু হাঁটতেও ইচ্ছা করে। যেদিন একটু পড়ানোর চাপটা কম থাকে আমি একটু হেঁটেই যাই। আজকে পড়ানোর চাপটা সত্যিই কম আছে, আজকে শুধুমাত্র সোনাশ্রীদের বাড়িতেই পড়াবো। আজকে একটাই পড়ানো আছে, আর ওদের বাড়ি থেকে এসেই রেস্ট। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।